আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন দুপুর রান্না বাড়া করব। তো এখন আমি দেখেন কি বসাইছি, চা। সকাল সকাল নাস্তার সাথে চা না খেলে মনই ভরে না। তো আজকে দুপুরে কি রান্না বাড়া করব, মাছ মাংস খেতে ভালো লাগে না, তো আমি আজকে মাংস দিয়ে ভর্তা বানাবো, আপনাদের দেখাবো, আমার সাথেই থাকুন। নাস্তাটা খায়নি। ওই আদরে গেছে গা না, আদরে লেগা কান্তাছে। আমি তো এখান থেকে আদরে দেখি না, আদরে তো নিচে গেছে, ওরে তো দেখাই যেতেছে না। তো আমি আজকে কি রান্না বাড়া করব, বেশি কিছু রান্না বাড়া করব না, এত মাছ মাংস খেতে ভালো লাগে না। তো আমি আজকে গরুর মাংস দিয়ে, এই গরুর মাংসগুলো দিয়ে ফ্রিজে ছিল, আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে বরফ থেকে ছুটাইছি। তখন আমি এই মাংসগুলো দিয়ে ভর্তা বানাবো, গরুর মাংসর ভর্তা এটা বানাবো, তোমাদের দেখাবো। তো তোমরা আমার সাথেই থাকো। তো যারা নতুন আছো এক্ষুনি চ্যানেলটাকে একটি লাইক দিয়ে দাও, আর যারা আমার আগের ভাই বোন পুরনো তারাও দিয়ে দাও। তো আমি এখন এই মাংসটা দিয়ে এখন ভর্তা বানাবো, পেট ভরে ভাত খাবো, তোমাদের দেখাবো, তোমরাও আমার কাছে শিখে নিবা, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। তো আমি এখন মাংসগুলো সিদ্ধ বসাই দিব, মাংসটা সিদ্ধ করে ভালো করে তারপর আমি নিব। তো আসো দেখো মাংসগুলো আমি সিদ্ধ বসাই। তো এই যে আমি এই গরম পানিতে ভালো করে মাংসটা সিদ্ধ করে নিব। তো আমি এখন মাংসটার ভিতরে হালকা একটু হলুদ দিয়ে দিব। তো আমার মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে। মাংসটা ভাজা দিয়ে নিব। এখানে দিয়ে দিব তেল, তারপর আছে শুকনা মরিচ, এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এটা একসাথে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব মাংসটা। তো এটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটু পানি। তো আমি এটার ভিতরে লবণ দিয়ে দিব। তো এই যে মাংসটা আমার ভাজা হয়ে এসেছে। আর এখানে আমি একটু লাল গুঁড়া মরিচের মশলা দিছিলাম, মরিচের ফাঁকিটা তোমাদের দেখাইতে পারি নাই, তাই এখন দেখায় দিলাম। এটা আমি মাংসটা দিয়ে দিলাম। এটার ভিতরে আমি আদা কুচিও দিছি, রসুনও দিছি, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ। ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে একটু সরষের তেল দিয়ে দিব। আর এই যেখানে আছে ধনিয়া পাতা, হালকা একটু লবণ,
আচ্ছা কই যাও? মাছ খাওয়া।
তো এই যে আমার মাংসের ভর্তাটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাবা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো ভর্তাটা অনেক মজা হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো আপনারাও কমেন্টে বলবেন কীরকম হয়েছে আমার ভর্তা বানানো এই গরুর মাংস দিয়ে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।